সুলতানপুরে এক ব্যবসায়ীকে পূর্ব রাগ ও আক্রোশের জেরে মারধরের অভিযোগ প্রতিবেশীদের বিরুদ্ধে। মঙ্গলবার রাত্রি এগারোটায় থানার দ্বারস্থ ওই ব্যবসায়ী। স্থানীয় সূত্রে জানা যায়, জখম ওই ব্যবসায়ীর নাম হানিফ শেখ, বাড়ি মেমারি পৌরসভার অন্তর্গত সুলতানপুর এলাকায়। দুই প্রতিবেশী ব্যক্তি মঙ্গলবার রাতে বেশ কয়েকজনকে নিয়ে হানিফ শেখের ওপর চড়াও হয় এবং রড ও বাঁশ দিয়ে মারধর করে বলে অভিযোগ। প্রতিবেশীদের মারধরে মাথা ফেটে জখম হয় হানিফ শেখ নামের ওই ব্যবসায়ী। ঘটনাটি ঘটে মঙ্গলবার রাতে। স্থানীয়রা রক্তাক্ত দেহ উদ্ধার করে হানিফ শেখকে মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে সেখানকার কর্তব্যরত চিকিৎসক পরিস্থিতির অবনতি দেখে তড়িঘড়ি তার চিকিৎসার ব্যবস্থা করেন। মঙ্গলবার রাতে হানিফ শেখ মেমারি থানার দ্বারস্থ হন এবং অভিযুক্তদের নামে লিখিত অভিযোগ দায়ের করেন। ব্যবসায়িক লেনদেনকে কেন্দ্র করে টাকা পয়সা সংক্রান্ত বিষয়ে পূর্বে প্রতিবেশী দুই ব্যক্তির সঙ্গে অশান্তি হয়, আর এদিন সেই পূর্ব রাগ থেকে আক্রোশের জেরে হানিফ শেখকে ব্যাপকভাবে মারধর করা হয় বলে অভিযোগ। গোটা ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে হানিফ শেখ কি বললেন শুনব।
দাদা, কী নাম আপনার?
হানিফ শেখ।
একটু জোর করে বলুন।
হানিফ শেখ।
কে- কী হয়েছে আপনার? মাথা কী করে ফাটলো?
আমার আমার বাড়িতে এসে কয়েকটা পাড়ার মানে লোক এসে ঘরে ঘরে এসে মারধর করে, মারতে মারতে রাস্তায় নিয়ে যায় আমাকে, বেধড়ক মারে আমাকে, মাথা ফেটে গেছে।
মানে প্রতিবেশীরা মারধর করেছে?
হ্যাঁ, প্রতিবেশীরা মারে, রড নিয়ে আর বাঁশ নিয়ে।
কী দিয়ে মারলো? কেন মারলো কেন?
একটা পুরোনো আমার রাগ ছিল ব্যবসা হিসেবে, আমি সে টাকা পাই, আমি চাই পুরো টাকাতে মারধর করেছে।
মানে পূর্ব রাগের জেরে মারধর করেছে? পূর্বে কী রাগ ছিল?
আমি লেনদেন ছিল, আমি টাকা পেতাম, মাল দিয়েছিলাম, ইট বালি পাঠিয়েছিলাম ওসে।
আপনি কি ব্যবসা করেন নাকি?
আমি হ্যাঁ, আমার হাট ব্যবসা ব্যবসা আছে আমার।
তো সে ব্যবসায়িক লেনদেন সংক্রান্ত একটা সমস্যা ছিল, যে সেটাই পূর্ব রাগ নাকি?
হ্যাঁ, পুরো রাগ, সেটা পুরো রাগ করেছে এটা দিয়ে আমাকে ধরে মেরেছে আজকে, বাঁশে করে আর রডে করে।
কী দিয়ে মারলো? কতজন ছিল?
প্রায় দশ বারো জনা।
আচ্ছা, দিয়ে আপনি কি থানার দ্বারস্থ হয়েছেন?
হ্যাঁ, থানায় থানায় দ্বারস্থ হয়েছি, অভিযোগ করেছি।
অভিযোগ করলেন?
আমি আমি চাই যে আমি সুবিচার যেন পাই।
কি চাইছেন আপনি? আচ্ছা, আপনার নামটা আরেকবার বলুন।
হানিফ শেখ, সুলতানপুর তিন নম্বর ওয়ার্ড।
কোন এলাকায় বাড়ি? কিসের ব্যবসা করেন আপনি?
আমার হাট বাসে ব্যবসা আছে আমার, ইটবালি পাথরের।
হার্ডওয়ার্স মানে ইট বালি পাথরের নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
সেই ব্যবসায়িক একটা লেনদেন সংক্রান্ত বিষয় নিয়ে কতজন, মানে কার বিরুদ্ধে অভিযোগটা, কার বিরুদ্ধে? একজনের বিরুদ্ধে না অনেক কজনের বিরুদ্ধে?
অনেক রকমের অভিযোগ আছে।
আচ্ছা, আর ব্যবসায়িক লেনদেনের সমস্যা হয়েছিল কার সঙ্গে? একজনের সঙ্গেই?
একজন আছে, মোট দুজন আছে মোট।
আচ্ছা, দুজন প্রতিবেশী ব্যক্তি, তাই তো?
হ্যাঁ, ব্যক্তি, হ্যাঁ।
যে তাহলে আজকে দশ বারো জন এলো কেন?
দশ বারো জন আমরা সব লোক চড়াই করে মেরেছে,
আচ্ছা, মানে আরও অন্যান্য লোক নিয়ে নাকি?
লোকের লোক ডেকে নিয়েছে প্রতিবেশী।
আপনার প্রতিবেশী?